নমস্কার, কেমন আছেন সবাই? বংবাঙালি ব্লগে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই মার্চ এপ্রিল মাসে এই বেল ফুলগুলো খুব সুন্দর ফুটছে। তো গত বছর এই গাছটা এনে লাগিয়েছিলাম, তো এবছরে ফুল ধরেছে, প্রচুর ফুল ফুটছে। এক এক দিন তো কুড়ি তিরিশটার মতো ফুল ফোটে, আবার এক এক দিন আট দশটাও ফোটে। তো খুব সুন্দর লাগছে দেখুন গাছটা। ডাল পাতা কিন্তু খুব বেশি নেই, কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। আর এই গাছে ফুলে এত সুন্দর গন্ধ, মানে জানলাটার মধ্যে বসলেই খুব সুন্দর গন্ধ পাওয়া যায়। এই দেখুন ফুলে একদম ভরে যাচ্ছে গাছটা, কিন্তু খুব বেশি যে ঘন গাছটা তা না। তো এবার ফুল হওয়ার পরে গাছটা একটু ছেঁটে দেবো। আর সকালবেলায় ফুলগুলো তুলে রাখি, কারণ না হলে একটু বেলা হলেই সে ঝরে ঝরে নিচে পড়ে যাবে। তো ফুলগুলো তুলতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ নিজেদের গাছে এরকম ফুল ফুটলে খুব সুন্দর লাগে তুলতে। তো এগুলোই পুজোতে দিই প্রতিদিন। ফ্ল্যাটের নিচে ল্যান্ডলর্ড মাসিমার ঘরে লোকনাথ বাবার মন্দির আছে, তো যেদিনকে খুব বেশি ফুল ফোটে সেদিনকে দিয়ে আসতে পারি। তো আজকে একটু বেশি ফুল ফুটেছে, তো আজকে একটু দিয়ে আসবো, ভালো লাগে। পুজোর যদি আরও ফুল ফুটতো আরও কাউকে দিতে পারতাম, কিন্তু অত তো ফোটে না, একটাই গাছ। তো এই দেখবো এই গাছটা এবার ছেঁটে যাতে আর একটু বড় হয়, ভালো ফুল ফোটে। তো এবার ফুল হওয়ার পরে গাছটা ছেঁটে দেবো। এই সকালবেলা চিকু ঘুম থেকে ওঠার পরে টিফিন খেয়েছে, তখন একটু বিছানাটা তুলে নিতে বললাম।
চিকু বিছানাটা একটু ঠিক করে রাখছে। মশারি তো বাবা রেখেছিল ঠিক করে।
কারণ সব কিছুর মধ্যেই বাচ্চাকেও ইনভলভ রাখা ভালো, কারণ না হলেই তো বেশিক্ষণ ইয়ে হলেই দুষ্টুমি করে, একটু সব কিছুই শেখা ভালো সবার জন্যই। চিকু বিছানাটা তুলে নিচ্ছে। তাই আজকে একটু রান্নার চাপটা কম আছে, কারণ আজকে নীল ষষ্ঠী, তো চিকু খাবে আর হাজব্যান্ড খাবে, সেই জন্য একটু পোলাও করে নেব, আর সাথে একটু পনির হবে, আর কিছু ভাজা হবে, এই হবে আজকে। তো আর একটু আমের চাটনি করব, তো এগুলো করে নেব। আর তারপরে আমি তো আজকে কিছু খাবো না, তো অন্য অন্যবার আমি একটু খেয়েই উপোস করি, কেন পুরো উপোস করতে পারি না, অসুবিধা হয়, এমনিও সুগার আছে আর এমনিও পেটের সমস্যা হয়, তাই জন্য করতে পারি না। তো আজকে ইচ্ছা আছে কিছু খাবো না, তো এমনি থাকবো, দেখা যাক কতক্ষণ সেটা থাকতে পারি। তো বিছানাটা তুলে নিয়ে একটু রান্নাটা করে নেবো, তারপরে বেলার দিকে জল ঢালতে যাব, প্রায় বিকালের দিকে যাই। আর ঘরের জলটা একটু ঢালি, সকালের দিকে স্নান করে তারপরে বেলার দিকে বিকালের দিকে যাই মন্দিরে। তো এখন রান্না টান্নাটা সেরে নেবো, আর তারপরে চিকু খেয়ে দিয়ে শুলে তারপরে বিকালের দিকে মন্দিরে যাব। তো এখন এগুলো করে নিচ্ছি, পরে আবার কথা বলছি। বন্ধুরা বিকালের দিকে একটু স্নান করে শাড়ি শাড়ি পরে নিয়েছি, তো একটুখানি চুল টুল আশ্রয় এবার ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নিতে হবে, সেগুলো গুছিয়ে নিয়ে যাব। তো একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর চিকু তো দুপুরবেলা শুতে পাঠিয়েছি, সে কিছুতেই শোয়নি, বলছে মা চলে যাবে মা চলে যাবে করে ওই শুতেই যায়নি, শুধু নিজেও শোয়নি, ওর বাবাও পাশে শুয়েছিল, তাকেও শুতে দেয়নি, ও এই করেছে। আর এখন প্রায় দিনই ও কী করছে, বেলায় একটুখানি যদি দেরিতে ওঠে আর শুতে চাচ্ছে না, এই সময়টা বিকালবেলাটা অবধিও চুপ করে থাকে, যাতে বিকালবেলা উঠে তাড়াতাড়ি খেলতে যেতে পারে। তো এই জন্য ও এখন দুপুরবেলা বেশিরভাগ সময় দেখি শুতে চায় না, আর এক একদিন যখন খুব টায়ার্ড থাকে তখন শুয়ে নেয়। তো এই মোটামুটি একটু রেডি হয়ে নিয়েছি, চুলটা আসছে। আর এবার একটু ঠাকুরের জিনিসগুলো গুছিয়ে নিলেই হয়ে যাবে। তো পুজোর ঘরে চলে এসেছি। তো মোটামুটি কিছু জিনিস সকালে গুছিয়ে রেখেছিলাম, তো এখন সব ফলগুলোর মধ্যে একটু সিঁদুর লাগিয়ে নেব। সন্দেশের বাস্কটা একটু খুলে নিচ্ছি, কারণ খুব টাইট করে গেট দিয়ে রেখেছিলাম, নাহলে পিঁপড়ে ধরে সমস্ত নষ্ট করবে। আর এদিকে গাজার কলকেটার মধ্যে একটু সিদ্ধি ভরে নিয়েছি। এই গাজার কলকেটা ঘরেও দিতে পারো, মন্দিরেও দিই, তো মন্দিরেই দেবো আজকে, কারণ শিব পুজোর সময় ঘরে দিয়েছিলাম। আর এখন একটা মালা নিচ্ছি, কিছু কুচো ফুল নেব। আর এই ফুল বেলপাতাগুলো একটা প্যাকেটে নিয়ে নিচ্ছি, তাতে সুন্দর করে বের করে দিতে সুবিধা হবে। আর আবার এদিকে কিন্তু ফলগুলোর মধ্যে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, পাঁচটা ফল, ফুল বেলপাতা, মালা, আর দিতে হবে একটা ঘিয়ের প্রদীপ, আর সাথে থাকবে ধূপকাঠি। এই হচ্ছে জিনিস। আর হচ্ছে দুধের জল তো অবশ্যই নিতে হবে, যেটা শিব ঠাকুরের মাথায় ঢালা হবে। তো শিব ঠাকুরের মাথায় ঢালার জন্য আমি তামার ঘটিতেই নিই, তো আমার তামার ঘটিটা ছোটো, তার মধ্যেই নিচ্ছি। দুধের সাথে একটু কালো তিল দিই আর সিদ্ধি দিই, এগুলো মিক্স করেই জলটা করতে হয়। আর ঘি মধু অগ্রুধি, আর ঘি দিয়ে প্রদীপটা সাজো করে নিচ্ছি। দুটো প্রদীপ সাজাচ্ছি, একটা ঘরে দেবো, সেটা কিন্তু এখন দেবো না, সন্ধ্যাবেলায় যখন জল ঢেলে আসবো তখন সন্ধ্যা দেওয়ার সময় দেবো। আর সাথে কর্পূর দিয়ে একটু আরতি করবো শিব ঠাকুরকে, এটাই হচ্ছে করব। তো এগুলো সাজিয়ে নিচ্ছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি কি কি নিলাম। এই দেখো সব গুছিয়ে নিয়েছি, ঘিয়ের প্রদীপ, ফুল আর ধূপকাঠি। তো এগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি, আর সাথে নিয়েছি গাজার কলকেটা, সাথে সিদ্ধি ভরে নিয়েছি ওতে, আর সঙ্গে মিষ্টির বাস্কটা নিয়েছি, আর দিয়েছি পাঁচ রকম ফল। এটা সমস্তটা একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি, আর তারপরে দুধের ইয়েটা কোল ঘটিটা হাতে নিয়ে নেব।
যে বন্ধুরা নীল পুজোর জল ঢালতে যাচ্ছি, তো তোমাদের তো দেখালামই কি কি নিয়েছি। পাঁচ রকম ফল, মিষ্টি, ধূপ আর ঘিয়ের প্রদীপ নিয়েছি। আর এই তামার ঘটিটা আমার এরকম সাইজ, তো এর মধ্যে আমি দুধ দিয়ে তিল সব দিয়ে নিয়েছি, আর একটা গাজর কলকে নিয়েছি। আর ঘরেও জল ঢেলেছি সকালে, তো এখন এটা মন্দিরে যাব। তো দিদি অনেকক্ষণ চলে গেছে, আবার আমি যাব। এই চিকু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। কিন্তু একদম আমার বাড়ির কাছে, আমি তো আগেও দেখিয়েছি, দেখুন।
ওই যে দেখো দূরে সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, ওটাই কিন্তু মন্দির। তো এর আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি, দেখো মন্দিরটা খুব সুন্দর সাজায়, যে কোনো অকেশনেই কিন্তু মন্দিরটা খুব সুন্দর সাজায়। তো বেরিয়ে পড়লাম মন্দিরের জন্য।
দেখো আজকে কিছুটা ছবি তোমাদের মন্দিরে শেয়ার করছি সামনে থেকে। এই দেখো মন্দিরের সুন্দর প্রতিমা মা কালী, আর তার পাশেই রয়েছে শিব ঠাকুর। এই দেখো সবাই খুব ভিড় আছে আজকে, যে আজকে তো একটা বিশেষ দিন তাই ভিড়। এ দেখো সবাই বাতি জ্বালাচ্ছে। তো নীল পুজোতে বাতিটা মেনই, সবাই যা তাদের সন্তানের মঙ্গল কামনা করে জ্বালায়। আর দেখো মন্দিরের ভেতরে ঝাড়টা কি সুন্দর, এটা খুব সুন্দর লাগে, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। মা যেন একদম জল জল করছে। এই দেখো শিব ঠাকুর, তো সুন্দরভাবে সে গুছিয়ে পুজো হয় এখানে, ভালো লাগে। মন্দিরের মধ্যে আসলেই যেন মনটা খুব শান্তি লাগে। তো এখানেই মন্দিরেই প্রতি বছর জল ঢালছি। তো এই দেখো কি সুন্দরভাবে সকলে একদম লাইন দিয়ে সমস্ত সিস্টেমে আছে, কোনো হুটোপাটা নেই, কিছু নেই। তো বন্ধুরা মন্দিরটা কেমন লাগলো, মন্দিরে প্রতিমার রূপ কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই মন্দিরে কিন্তু আমরা অনেক দিন ধরেই আসছি, যত বছর ধরে এখানে আছি। আর চিকু হওয়ার পর থেকে এই মন্দিরেই জল ঢালি, তো ভালো লাগে। তো বন্ধুরা নীল পুজোতে কিন্তু আমার মাও উপোস করতো আমাদের জন্য, আর ভালো লাগতো মা উপোস করলে। মায়ের সাথে যেতাম ছোটোবেলায় মন্দিরে, তারপরে যখন ব্যস্ত হয়ে গেছিলাম যেতে পারতাম না, মাই যেত। তো আমাদের জন্য তখন মা নীল পুজো করতো, এখন আমরা আমাদের ছেলে মেয়ের জন্য করছি। এটাই হচ্ছে জেনারেশনে চলে আসছে। তোমাদের নীল পুজো নিয়ে বিশেষ স্মৃতি অবশ্যই আমার সাথে শেয়ার করো। তো বন্ধুরা ব্লগটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।